মৌন তোমার বোধের ঘরে জগৎ জাগে দৃশ্যলোকে, অন্তর তার গ্রন্থিখানি দেখিয়ে দিও বুদ্ধ চোখে। মায়ার যেথা লগ্ন ঝরে নির্মোহ হয় মুহূর্তেরা, সেই কি তোমার ভ্রান্তি ফেলে চিরকালীন ঘরে ফেরা? এই ঘরেরই স্পর্শ পেতে ধুলোর পথে আসন পাত, ধ্যানের শরীর শূন্য ছুঁলে পূর্ণতা পায় চেতনা তো। সেই চেতনের নিবিড় ছোঁয়া জীবন বিলয় মৃত্যু শোকে, অন্তরে তার গ্রন্থিখানি দেখিয়ে দিও বুদ্ধ চোখে। কি দেখেছ তুমি বুদ্ধ চোখ? কোন সে দৃষ্টি ছুঁয়ে গেল করুণায়? সৃষ্টির যত দলিত প্রান্ত, মথিত হৃদয়, শোকে আর সন্তাপে, পথে আর পাথরে, বিন্দু বিন্দু ধ্যান সঞ্জীবনী, প্রতিটা মৃত্যু পারে আলোকিত অমরতা, আলো যেন পূর্ণিমা প্রান্তর। কি দেখেছ তুমি বুদ্ধ চোখ? দুঃখে দুঃখে যত তুচ্ছতা, মরীচিকা ঘুম, স্পর্শে যেন মহা উত্থান, প্রাণে প্রাণে চেতনা সঞ্চার। পাপ কোথা? ওই দেখো প্রেমকণা ধায়, পরম ক্ষমার বোধে চিরকারণিক গভীরের অন্তর্লোক। কি দেখেছ, কি দেখেছ তুমি বুদ্ধ চোখ? Tathagata শব্দের আভিধানিক অর্থ হল তথা, অর্থাৎ সেখান থেকে যিনি আগত। এই সেখান থেকে মানে সেখান থেকে হলো সেই শূন্যতা বোধ থেকে, অর্থাৎ চিরসত্যের বোধ উপলব্ধি করে যিনি আগত। ধম্ম অর্থাৎ ধম্মই হলো সেই চিরসত্য। এই ধম্ম আর Tathagata আসলে এক, অভিন্ন। এই কথা তিনি বোধিলাভের পরে এক মুমূর্ষু মানুষের শয্যাপাশে বসে নিজেও বলেছিলেন। বুদ্ধদেব সব কালে সব সময়ে কতটা প্রাসঙ্গিক সেই বিষয়ে বলতে গিয়ে বিশ্ববিখ্যাত পদার্থবিদ মণিলাল ভৌমিক বলেছিলেন, বুদ্ধ তো কোনো ধর্ম নন, বরং উনি একজন ডাক্তার। যে মুহূর্তে নিজের আসল রোগটা কেউ ডায়াগনোসিস করতে পারবে, সেই মুহূর্তেই সে তার অসুখের ওষুধও পেয়ে যায়। আর এই কথাটাই তো বুদ্ধের কথা। তিনি তার আসল রোগটা খুঁজে পেয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে জীবনে দুঃখটাই আসলে রোগ, আর এই দুঃখ থেকে মুক্তি লাভের পথ খুঁজতেই তো তিনি বেরিয়েছিলেন। তারও আগে তিনি খুঁজেছিলেন এই দুঃখের কারণটা কি, সেটা খুঁজতে বা জানতেই তো পথে বেরিয়েছিলেন সিদ্ধার্থ। আর যা পেলেন তাই তাকে বোধের ভূমিতে পৌঁছে দিয়ে বুদ্ধ বা Tathagata তৈরি করে দিল। শুনছেন গৌতম বুদ্ধের জীবন ও দর্শন অবলম্বনে Tathagata, নিবেদনে pastel entertainment.
একমাত্র বুদ্ধই জানেন কখনো কোনোখানে কোনো আচার বিচারের কথা বলে যাননি, এমনকি কোনো উপাসনার কথা বা কোনো ঈশ্বর প্রসঙ্গেও কখনো কিচ্ছু বলে যাননি তিনি। শুধুই আত্ম উন্নতির রাস্তা দেখিয়েছেন, আর তাও অত্যন্ত বৈজ্ঞানিকভাবে। কাজেই বুদ্ধ কোনো ধর্ম আনেননি, এনেছিলেন কিছু কর্মকে। তার সঠিক মর্ম যদি আমরা বুঝতে পারি, অনুধাবন করতে পারি, তাহলে তার কোনো সমস্যাই থাকবে না। এমন একটা রাস্তাই তো এ যুগেও খুব দরকার, তাই না বলুন? যে পথে এগোলে আমরা বুঝতে পারবো যে সত্যি কি করে ভালো থাকা যায়, কি করে মানসিক শান্তি পাওয়া যায়। এই প্রসঙ্গে আপনাদের শোনাই আর একটা কাহিনী আজ। এই কাহিনী কিন্তু হাজার বছরের পুরনো কোনো ইতিহাস নয়, একেবারে একেবারে এই সময়ের ঘটনা। যার কথা বলছি তার জন্ম পাঞ্জাবে। পাঞ্জাবের যে ঘরে তিনি জন্মেছেন সে ঘর আর্থিকভাবে যথেষ্ট সচ্ছল। তার বাবা চাকরি করতেন সেনাবাহিনীতে, বেশ একটা ভালো পদেই ছিলেন তিনি। ছোট থেকে প্রাচুর্যের মধ্যেই জীবন কেটেছে তার। সেই সঙ্গে রয়েছে তার রূপ আর শিক্ষাও। আধুনিক পরিবারের ইংরেজিতে স্নাতক এই মেয়ে বেছে নিয়েছিলেন তার পছন্দের পেশা হিসেবে মডেলিংকে। সেখানে তিনি সোজা পৌঁছে গেলেন সাফল্যের চূড়ায়। সালটা 1994 সাল। ভারত সুন্দরী প্রতিযোগিতার মঞ্চে তখন পাশাপাশি ঐশ্বরিয়া রায়, সুস্মিতা সেন। সেই মঞ্চে তাদের পাশে এই মেয়েটিও ছিলেন। চূড়ান্ত বাছাই অবধি পৌঁছেও গিয়েছিলেন সেবার। সেরা শিরোপা না পেলেও গ্ল্যামারের পীঠস্থানে ডাক পেলেন তিনি এরপর একের পর এক। বলিউড তাকে ডাকছিল ভীষণভাবে, আর তিনি তখন তৈরি হচ্ছিলেন কুয়ালালামপুরের মিস ট্যুরিজম ইন্টারন্যাশনালের জন্য। সেই প্রতিযোগিতাও সেই বছরই ছিল। হ্যাঁ, 1994 সালের কথাই বলছি। তার দৌড় শেষ হলো দ্বিতীয় স্থানে। তার ঠিক 2 বছরের মাথায় বলিউডে তিনি প্রথমবার পা রাখলেন, একেবারে সেই সময়ের সেরা নায়ক অক্ষয় কুমারের সঙ্গে। পাশে ছিলেন রেখাও। ছবির নাম খিলাড়িও কা খিলাড়ি। রামগোপাল ভার্মার ছবি ভূত তাকে এগিয়ে দিয়েছিল আরও বেশ কয়েক ধাপ। সাফল্য তাকে অনুসরণ করেই চলল, কিন্তু এরপর তিনি আরব সাগরের তীরের রূপলি সেই জগৎকে আর বিশেষ কদরই করলেন না। সোজা তাকালেন আন্তর্জাতিক নানান প্রজেক্টের দিকে। ততদিনে খুলে ফেলেছেন তিনি নিজের প্রোডাকশন হাউসও, জাঁকিয়ে শুরু করেছেন ব্যবসা, সুযোগ দিচ্ছেন আনকোরা নতুন ট্যালেন্টদের। সেই হাউসের দুটো ছবিও রিলিজ করল।
ছবির নাম সোচলো আর সুরখোয়াব। দুটি ছবি আন্তর্জাতিক দুনিয়ায় সাংঘাতিক প্রশংসাও পেল। রূপলী জগৎ যখন এক নতুন প্রডিউসারের অভাবনীয় সাফল্যকে স্বীকৃতি দিতে তৈরি, ঠিক সেই সময়, হ্যাঁ ঠিক সেই সময়ে জীবনের সবেমাত্র 4টে দশক কাটিয়ে ওঠা সেই মেয়েটি জীবনে এক অদ্ভুত রূপবদল ঘটাল। ওফো, এতক্ষণ তো মেয়েটির নামটাই বলিনি না। মেয়েটির নাম বারখা মদন। সাফল্যের উড়ানের সেই উচ্চতায় যখন বারখা পৌঁছে গেছেন, তখন তিনি তার রূপ বদল করে হয়ে উঠলেন গিয়ালতেন সামতেন। এতদিন তার নাম ছিল বারখা মদন, এবার নাম হলো গিয়ালতেন সামতেন, আর এটি হলো তার সন্ন্যাস নাম। লামা জোপরিন পোষের কাছে সন্ন্যাস দীক্ষায় দীক্ষিত হয়ে ততদিনে তার সমস্ত প্রাচুর্য, পরিচিতি, স্বীকৃতির বাইরে গিয়ে দাঁড়িয়েছেন বারখা। কোনো দুঃখ নেই, কোনো অভাব নেই, তবুও শান্তির খোঁজ। সেই শান্তির খোঁজেই তো পথে নেমেছিলেন রাজকুমার সিদ্ধার্থ নিজেও। এবার সেই পথেরই খোঁজ পেলেন আমাদের বারখাও। তার চোখ, মন, প্রাণ, সমস্ত অস্তিত্ব জুড়ে যখন তিনি শুধু একটাই জিনিস খুঁজে যাচ্ছেন, তখন সেই খোঁজের জন্যই জীবনের সমস্ত বন্ধন থেকে মুক্তির টানে গ্ল্যামার জগৎকেও তিনি পিছনে ফেলে রেখে বেরিয়ে এলেন। বারখা পৌঁছে গেলেন সিরাজে মোনাস্ট্রিতে। সেই মোনাস্ট্রিতে তিনি প্রথম যিনি হিমালয়ের কন্যা না হয়েও সন্ন্যাস দীক্ষায় দীক্ষিত হয়েছিলেন। তবে আরও একটু বাকি আছে এই কাহিনীতে। সন্ন্যাসী হয়েও সব ছেড়ে ছুড়ে তিনি কিন্তু মুহূর্তের মধ্যে অনন্তের পথে চলে যাননি। বারখা সেই সময় তার প্রোডাকশনের সুর খোয়াবের কাজ সবেমাত্র শেষ করেছেন। তিনি প্রডিউসার, আবার নাম ভূমিকাতেও রয়েছেন তিনি নিজে। তিনি নিজের কাঁধে উঠিয়ে নিলেন সেই সিনেমার প্রমোশনের সমস্ত দায়িত্ব। গ্ল্যামার আর সন্ন্যাসের এক অদ্ভুত ভারসাম্য বজায় রেখেই দুনিয়ার বিভিন্ন জায়গায় প্রচার করলেন সেই ছবির, আনলেন প্রাইজও। ব্যবসার হিসেবও করলেন তিনি নিজের হাতে। সোশ্যাল মিডিয়াতে রীতিমতো সাড়া ফেললেন তিনি। তার জীবন নিয়ে মিডিয়ার সমস্ত রকম কোয়েশ্চেনের জবাব দিলেন নিজের মেসেঞ্জারে। এতদিনে ফেসবুক প্রোফাইলে তার হাসিতেও লেগেছে এক শান্তি, সমস্ত ভয় পেরিয়ে যাওয়া এক অদ্ভুত শান্তির আভা। সন্ন্যাসী সেই প্রোফাইল কিন্তু এখনো আছে। নিজে যে অমৃতের স্বাদ পেয়েছেন বারখা গিয়ালতেন সামতেন, সেই স্বাদ সমাজের সাথে সমানভাবে ভাগ করে নিয়েছেন তিনি স্বেচ্ছায়। এও বোধহয় তার দায়িত্বের মধ্যেই পড়ে। বুদ্ধর থেকেই তো শেখা। তথাগতর দ্বারা অনুপ্রাণিত একটি মানুষের, একটি জীবনের মাত্র একটি চলার কথাই আজ বললাম। হয়তো এমনভাবেই তথাগত অনেকের জীবনকেই আলোকিত করে চলেছেন আজও। এতগুলো শতক পার করেও দেখুন আজ আমরাও আপনাদের সঙ্গে নিয়ে এই আলোকময় জীবনের পাঠ নিতেই তো হেঁটে চলেছি, কারণ একমাত্র এই পথে আলো জ্বেলে এগোলেই আমাদের ক্রমমুক্তি ঘটবে। ডান হাতে অভয় মুদ্রা তুলে তথাগত যেন আজও আমাদের বলে চলেছেন, আমাদের যা কিছু সমস্যা তা আসলে আমাদের নিজেদের সৃষ্টি, বাইরে থেকে চাপিয়ে দেওয়া নয়। আর সেই সমস্যা থেকেই জেগেছে শুধু দুঃখ আর যন্ত্রণা। আর এই দুঃখ ও যন্ত্রণা মানুষের ভেতর থেকে জাগে, কারণ আত্মসংযম ও বিচার ক্ষমতা বিসর্জন দিয়ে মানুষ শুধুমাত্র বাসনার তাড়নায় ছুটতে থাকে বলে। কিন্তু মনে প্রশ্ন জাগতেই পারে যে পরিস্থিতি যদি দুঃখ বা যন্ত্রণাদায়ক হয় তবে তখন কি করব? বৌদ্ধ দর্শন বলে পরিস্থিতিকে নয়, আগে নিজেকে জয় করতে শিখতে হয়। জয় করতে পারলে তবে আর কোনো ব্যথা দুঃখ কিচ্ছু থাকে না, কোনো জ্বালা থাকে না। আত্মসংযমের পথে এই যে নিজেকে জয় করা, স্বামী বিবেকানন্দ একেই বলেছেন বিইং অ্যান্ড বিকামিং, অর্থাৎ হয়ে ওঠা। কি হয়ে ওঠা? আদর্শ হিসেবে যা ভাবছি তাই হয়ে ওঠা। এই হয়ে ওঠা ব্যাপারটি আসলে একটা জার্নি, একটা দীর্ঘ পথের আখ্যান। আর সেই পথ নিয়ে নানা মুনি নানা মত ব্যক্ত করেছেন। আদিকাল থেকে পথ আর মতের বিবাদের তো আর শেষ নেই। এই বিবাদ বহুত্বের মধ্যে বৈজ্ঞানিক এবং স্বচ্ছ এক পথের কথা শোনালেন গৌতম বুদ্ধ। একটি পথ আর তার আটটি উপায়, অর্থাৎ অষ্টাঙ্গিক মার্গ, তার ধর্মের মূল কথা। আসলে এই অষ্টাঙ্গিক মার্গ কোনো রীতি নিয়মে বন্দি একটা কঠিন তপস্যা নয়, কিন্তু এটি আসলে একটা জীবনশৈলী, আধুনিককালে যাকে আমরা লাইফস্টাইল বলতে অভ্যস্ত। তথাগত দেখিয়ে যাওয়া এই পথ মূলত যাপন নির্ভর, সোজা সহজ। এই জীবনশৈলীর পথ দেখানো তথাগতর মত তাই যতটা না নতুন ধর্ম, তার থেকে বরং একে একটা নতুন দর্শন বলাই সঙ্গত হবে। এখন সহজ কথায় দেখা যাক যে এই অষ্টাঙ্গিক মার্গ বিষয়টি আসলে কি। জীবনের দুঃখের কারণ থেকে নিবৃত্তির রাস্তা এই অষ্টাঙ্গিক মার্গ। আগে একটু অল্প কথায় জেনে নিই দুঃখময় মানুষের জীবনের দুঃখের কারণগুলো ঠিক কি। তথাগতর দর্শন বলছে দুঃখের আসল কারণ আকাঙ্ক্ষা বা তৃষ্ণা। জন্ম, জরা, ব্যাধি, মৃত্যু, শোক থেকে মনের মধ্যে যে চাঞ্চল্য আর অশান্তির সৃষ্টি হয় তাই দুঃখ। প্রিয় ব্যক্তির বিয়োগ দুঃখ, চাহিদা অনুযায়ী বস্তু না পাওয়া দুঃখ, যা চাই না আবার তেমন বস্তু পেলেও দুঃখ, মূল কথা, আমরা চাই, এটাই একটা তৃষ্ণা, আকাঙ্ক্ষা, আর এই তৃষ্ণা থেকেই আসে যাবতীয় অশান্তি। এই অশান্তির বিনাশ করলেই একমাত্র শান্তি পাওয়া যায়। তাই এই আকাঙ্ক্ষাকে বিনাশ করতে হবে আগে। এটা সম্ভব হলেই একমাত্র সম্ভব হবে দুঃখের মূল কারণটিকে শেষ করে দেওয়া। তারই উপায় অষ্টাঙ্গিক মার্গ, অর্থাৎ শ্রেষ্ঠ আটটা পথ। কি কি সেগুলো? সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক প্রযত্ন, সম্যক স্মৃতি ও সম্যক সমাধি। এই আটটি মার্গকে আবার তিনটি ভাগে ভাগ করা হয়েছে: সম্যক প্রজ্ঞা, সম্যক শীল ও সম্যক সমাধি। সম্যক প্রজ্ঞা বলতে আমরা কি কি বুঝি? সম্যক প্রজ্ঞার মধ্যে রয়েছে সম্যক দৃষ্টি এবং সম্যক সংকল্প। সম্যক শীলের মধ্যে রয়েছে সম্যক বাক্য, সম্যক কর্ম এবং সম্যক জীবিকা। আর সম্যক সমাধির মধ্যে রয়েছে সম্যক প্রযত্ন, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। এবারে তিনটে ভাগ একটু বিশ্লেষণ করে দেখা যাক। সম্যক প্রজ্ঞা, এই সম্যক প্রজ্ঞা দু ধরনের, সম্যক দৃষ্টি ও সম্যক সংকল্প। সম্যক দৃষ্টি কি না, ভালো মন্দ কাজের সঠিক জ্ঞানই হল সম্যক দৃষ্টি। দুঃখ, দুঃখের কারণ, দুঃখের নিরোধ বা দুঃখ থেকে মুক্তি এবং দুঃখের থেকে মুক্তি পাওয়ার যে রাস্তা বা উপায় জানা বা সেই পথের জ্ঞান অর্জন করা, সেটাই হলো সম্যক দৃষ্টি। সম্যক দৃষ্টির উদ্দেশ্য হলো ভুল, ভ্রান্তি এবং মতির বিভ্রম দূর করা, বাস্তবতা সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা। সম্যক সংকল্প হলো রাগ, হিংসা, প্রতিহিংসা বিহীন সংকল্প। এবার আসি সম্যক শীলের কথায়। সম্যক শীল তিন রকম, কি কি? সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা। সম্যক বাক্য বলতে বোঝায় মিথ্যা, কটু কথা বা এমনি এমনি অহেতুক কথা, বৃথা বাক্যালাপ এগুলো না করা, সত্য, প্রিয়, মধুর এবং অর্থপূর্ণ বাক্য বলা। সম্যক কর্ম বলতে বোঝায় অহিংসা, চুরি না করা, ব্যভিচার বা অসৎ কর্ম থেকে বিরত থাকা। আর সম্যক জীবিকা বলতে বোঝায় মিথ্যা জীবিকা ত্যাগ করে সৎ জীবিকা দ্বারা জীবন যাপন করা। অস্ত্র ব্যবসা, প্রাণী ব্যবসা, মাংস বিক্রয় করা বা মদ ও বিষের বাণিজ্যকে মিথ্যা জীবিকা বলে উল্লেখ করেছেন স্বয়ং গৌতম বুদ্ধ।
এর পরের ভাগটি হল সম্যক সমাধি। এটি তিন প্রকার: সম্যক প্রযত্ন, সম্যক স্মৃতি এবং সম্যক সমাধি। সম্যক প্রযত্ন হল কুচিন্তা ত্যাগ করে সুচিন্তা করা, সুচিন্তার যত্ন ও তার বৃদ্ধির চেষ্টা করা। আর সম্যক স্মৃতি হল ভালো কাজের মাধ্যমে মনের মালিন্য দূর করার ভাবনা। সেই সঙ্গে মনের বৃত্তি যে ক্ষণস্থায়ী এ কথা মনে রাখাও সম্যক স্মৃতির অন্তর্গত। আর সম্যক সমাধি হল মনের একাগ্রতা। সমাধি দ্বারা মনের চাঞ্চল্য দূর করা সম্ভব হয়, মনকে স্থির করা যায়। এই আটটি মার্গ বা পথই মানুষকে অনন্ত দুঃখ থেকে মুক্তি দেবে, শুধরে দেবে মানুষের জীবনকে। বুদ্ধের এই অষ্টাঙ্গিক মার্গ আসলে মানব সভ্যতার যাপনের মূল শিক্ষা। এটি একটি যথেষ্ট সফল দর্শন। আর এই পথে আত্মদর্শন হল অন্তরকে আসক্তিহীনভাবে, নির্মোহভাবে জানতে পারলেই নিজের মন ও চিন্তাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যায়, আর তাহলেই সম্পূর্ণ শান্তি ও আনন্দ পাওয়া যায়, যে আনন্দ মনকে কখনো ছেড়ে যায় না। কিন্তু আমাদের নিত্যদিন যাপনে এই প্রচেষ্টা আমরা কতটুকুই বা করতে পারি, সেই চেষ্টাই আমাদের আজীবন করে যাওয়া উচিত আমাদের ভালোর জন্যই। ক্ষমা করো Tathagata, ক্ষমহে পরম। রোজকার অভ্যেসই রোজকার ভ্রম, কথা দিয়ে প্রতিদিন প্রতিদিন কথা ভাঙা ছল। নিয়মিত ক্ষমা সে তো দৈনিক চাহিদা কেবল। ফিরি যেন মাঝে মাঝে ফিরি শুধু, যেখানে অনন্তে মিশে নীল। কেউ না দেখুক তোমায়, আমি দেখে যাই ভীষণ মৌন, অলিকের মতো উদাসীন। উদাসীন নাকি অপেক্ষাতে? কথা দেওয়া ছিল, ছোঁব সত্যের ক্রম। ক্ষমা করো, ক্ষমা করো Tathagata, ক্ষমহে পরম। চেয়েছি তো বহু কিছু, তোমার মতোই রব সীমাহীন দিগন্তে বিস্তার। লোভ, ক্ষোভ, দেশ, ঈর্ষা যত বাধা, বরাবর পায়ে দোলে কঠিন পথের শেষে সহজ নিস্তার। এ কি চাওয়া নাকি শখের স্বপ্ন শুধু? তোমার ছায়ার পায়ে পায়ে অনধিকারের আয়োজন। ক্ষমা করো Tathagata, ক্ষমা করো, ক্ষমহে পরম। শুনলেন গৌতম বুদ্ধের জীবন ও দর্শন নিয়ে গবেষণা ভিত্তিক একটি উপস্থাপনা Tathagata. শুধু যেতে যেতে বলে যাই, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, নিজেকে ভরসা করতে হবে, হাল ছাড়লে চলবে না। এই চেষ্টায় একদিন ঠিক যাবতীয় ভয় দুর্বলতা কাটিয়ে মারের সাগর পার করিয়ে দেবে, ঠিক পৌঁছে দেবে এক আলোর পথে, যে পথে হেঁটে গেছেন Tathagata. আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো আপনার কাছে। ততক্ষণ সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Pastel Entertainment presents Pastel Spiritual. আমার আপনার সকলের ভালো থাকার ঠিকানা।